প্রিয় বন্ধুরা, আজ আপনাদের আমি একটি শিক্ষণীয় গল্প বলবো। শেষ পর্যন্ত শুনতে থাকুন, আশা করি ভালো লাগবে। তাহলে শুরু করছি। একদা এক দরিদ্র কিন্তু জ্ঞানী কৃষক তার পুত্রকে নিয়ে কঠোর পরিশ্রম করে জমি চাষ করত। একদিন তার পুত্র দুঃখের সঙ্গে বলল, বাবা, কি দুর্ভাগ্য, আমাদের ঘোড়াটি পালিয়ে গেছে। বৃদ্ধ বাবা মৃদু হেসে বললেন, তুমি একে দুর্ভাগ্য বলছো কেন? সময়ের অপেক্ষা করো, দেখো ভবিষ্যতে কি ঘটে। কয়েকদিন পর পালিয়ে যাওয়া ঘোড়াটি ফিরে এলো, আর তার সঙ্গে একটি নূতন ঘোড়াও এলো। ছেলেটি আনন্দে উৎফুল্ল হয়ে বলল, বাবা, কি ভাগ্য, আমাদের ঘোড়া একটি নূতন ঘোড়া নিয়ে এসেছে। কিন্তু জ্ঞানী বৃদ্ধ শান্তভাবে বললেন, তুমি একে সৌভাগ্য বলছো কেন? সময়ের অপেক্ষা করো, দেখো ভবিষ্যতে কি ঘটে। কয়েকদিন পর ছেলেটি নূতন ঘোড়ায় চড়তে গিয়ে পড়ে গেল। ঘোড়াটি তখনও অভ্যস্ত ছিল না, ফলে সে রেগে গিয়ে ছেলেটিকে ছুঁড়ে ফেলে দিল। এতে ছেলেটির পা ভেঙে গেল। ব্যথায় কাতর হয়ে সে বলল, বাবা, কি দুর্ভাগ্য, আমার পা ভেঙে গেছে। বৃদ্ধ এবারও শান্তভাবে বললেন, তুমি একে দুর্ভাগ্য বলছো কেন? সময়ের অপেক্ষা করো, দেখো ভবিষ্যতে কি ঘটে। ছেলেটি বাবার এই কথায় খুব একটা আশ্বস্ত হতে পারল না। সে ব্যথায় শয্যাশায়ী হয়ে কেবল অভিযোগ করতে লাগল। কয়েকদিন পর রাজ্যের সেনারা গ্রামে এলো। তারা তরুণ যুবকদের জোরপূর্বক যুদ্ধের জন্য সৈন্য হিসাবে নিয়ে যাচ্ছিল। তারা যখন বৃদ্ধ কৃষকের ঘরে এলো, তখন ছেলেটির ভাঙা পা দেখে তাকে ছেড়ে চলে গেল।
এবার ছেলেটি বুঝতে পারল, জীবনের কোনো ঘটনাকে তৎক্ষণাৎ ভালো বা খারাপ বলে ধরে নেওয়া উচিত নয়। সময়ের সঙ্গে সঙ্গে যা দুর্ভাগ্য মনে হয় তা সৌভাগ্যে পরিণত হতে পারে, আবার যা সৌভাগ্য বলে মনে হয় তা দুর্ভাগ্যও হতে পারে। এই হলো গল্প। শিক্ষণীয় বিষয়টি হল, ভাগ্য বা দুর্ভাগ্য বলতে কিছুই নেই, সময়ই ঠিক করে দেয় সব কিছু। লেখাটি সংগৃহীত। গল্পটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরও শোনার সুযোগ করে দেবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।